আমি এখন দাঁড়িয়ে আছি রাবার বাগানে। আমার পেছনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই হলো রাবার গাছ। আমরা সাধারণত রাবারের অনেক জিনিসপত্র আমরা দেখি, তো এই যে রাবার গাছগুলো আপনারা দেখছেন, মূলত এই গাছ থেকেই রাবার উৎপন্ন করা হয়। অর্থাৎ এই যে গাছগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই যে গাছের যে আঠা রয়েছে, এই যে দেখুন, এই আঠা থেকে আঠাগুলো সংগ্রহ করা হয়। এবার অর্থাৎ এখানে গাছগুলো কেটেছে, গাছগুলো কাটার কারণে এখান থেকে এই যে দেখুন, এই যে রাবার, এই যে টানলে এই দেখেন কত, এই যে এই যে দেখুন আমি টানতেছি, পুরাটাই হচ্ছে রাবার, টানলেও ছেঁড়া যায় না। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত রাবার বাগান। দেখুন আপনার চোখ যত দূর যাবে আপনি শুধু রাবারেরই গাছ দেখতে পাবেন। এই গাছগুলো হলো রাবারের গাছ। বিশেষ করে এখানে গাছপালা যে আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে এটাও সত্য, এবং গাছপালা থেকে আমাদের অনেক অর্থনৈতিক কিন্তু আহ, ভাবে আমরা সমৃদ্ধশীল হচ্ছি। বিশেষ করে এই রাবারের চাহিদা আমাদের দেশে এবং বিদেশে সবখানেই রয়েছে। অনেকদিন পর রাবার বাগানে আসলাম, আর আমি কখনো কল্পনাও করতে পারিনি যে এত বড় রাবার বাগানে আমি আসব। দেখুন আপনার চোখ যত দূর যাবে শুধু রাবারই গাছ দেখতে পাবেন আপনি। কত সুন্দর দৃশ্য এবং প্রেক্ষাপট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।